হাই, আমি তোমাদের নতুন রুমমেট।
Welcome princess.
প্রিন্সেস, চল হাট। ও আমার কথা বলছে। তোমরা আমার চেহারা কেন দেখছো? সবাইকে গিফট দাও।
এই নেন ম্যাডাম, আপনাদের জন্য গিফট এনেছে।
ফের সবাই যখন শুতে যায় আর আমি তখন পড়ছিলাম। তোমারও এখন শুয়ে পড়া উচিত। মাত্র নয়টা বাজে, তোমার শোয়ার শুয়ে পড়ো। ফের পরদিন একটা পাগল ওকে ডিস্টার্ব করে আর আমি ওকে বাঁচিয়ে নিই। শোনো, আমরা কি ফ্রেন্ড হতে পারি? হ্যাঁ, কিন্তু তার জন্য তোমায় পড়াশোনা করতে হবে। ফের আমরা বন্ধু হয়ে যাই আর অনেক মজা করি। কিন্তু একদিন, রুমি, কাল আমি পড়তে বিদেশ যাচ্ছি। ওকে, চলে যেও, তার আগে একটা ফটো নিই। ফের রিয়া বিদেশ চলে যায়। আমার বিশ্বাস ও একদিন অবশ্যই আসবে। রুমি পাঁচ বছর হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ও একটা কলও দেয়নি। পরদিন কোম্পানিতে নতুন সিও আসে। আরে এটা তো আমার ফ্রেন্ড, জলদি সালাম দাও। হয়তো ও আমাকে সত্যি ভুলে গেছে। আর আমি অফিস ছেড়ে যাচ্ছিলাম আর তখনই, চল না বন্ধু, কোথাও ঘুরে আসি। কি বললি? আমি তো ভাবছিলাম তুই আমাকে ভুলেই গেছিস। তুমি কি ভেবেছো আমি তোমায় ভুলে গেছি? এটা কিভাবে হতে পারে? আমার